আচমকা বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল ইরানের রাজধানী তেহরান। ইসরায়েলি বাহিনী তাদের অত্যাধুনিক মিসাইল আর ড্রোন দিয়ে সাজিয়েছে এই হামলার ছক। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তুস এই হামলার দায় স্বীকার করে একে বলছেন আগাম প্রতিরোধমূলক ব্যবস্থা। তার ভাষ্যে ইরানের দিক থেকে আসন্ন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আশঙ্কাই এই পদক্ষেপের কারণ।
Nuclear weaponization.
প্রধানমন্ত্রী Netanyahu আরও এক ধাপ এগিয়ে হুঙ্কার দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি, ballistic missile ও সামগ্রিক সামরিক ক্ষমতাই তাদের নিশানা।
We targeted Iran's main enrichment facility in Natanz. We targeted Iran's leading nuclear scientists working on the uranium. We targeted Iran's main enrichment facility in Natanz.
ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রবিন্দুতে আমরা আঘাত করেছি।
We targeted Iran's leading nuclear scientists working on the uranium bomb.
আমরা ইরানের পারমাণবিক অস্ত্রায়ন কর্মসূচির কেন্দ্রে আঘাত করেছি।
We also struck at the heart of Iran's ballistic missile program.
আমরা ইরানের প্রধান সমৃদ্ধকরণ সুবিধা নাতানজে আঘাত করেছি।
Last year, Iran fired three hundred ballistic missiles.
আমরা ইরানি বোমার উপর কাজ করা ইরানের শীর্ষ পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য করেছি।
Each of these missiles carries a ton of explosives and threatens the lives of hundreds of people.
আমরা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির কেন্দ্রে আঘাত করেছি। গত বছর ইরান ইসরায়েলের দিকে তিন হাজারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল।
Soon, those missiles could carry a nuclear payload, threatening the lives not of hundreds, but of millions.
প্রতিটি ক্ষেপণাস্ত্র এক টন বিস্ফোরক বহন করে এবং শত শত মানুষের জীবন হুমকির মুখে ফেলে।
Iran is gearing up to produce ten thousands of those ballistic missiles within three years.
খুব শিগগিরই এই ক্ষেপণাস্ত্রগুলো পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারবে, যা শত শত নয়, বরং কোটি কোটি মানুষের জীবন হুমকির মুখে ফেলবে।
Now just imagine, imagine ten thousand tons of T N T landing on a country the size of New Jersey.
Iran আগামী তিন বছরের মধ্যে এই ধরনের দশ হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করার প্রস্তুতি নিচ্ছে।
This is an intolerable threat.
এখন কল্পনা করুন, New জার্সির মতো একটি দেশের উপর দশ হাজার টন টিএনটি পড়ছে।
It too must be stopped. Iran is now working on what it calls the new plan to destroy Israel.
এটি একটি অসহনীয় হুমকি। এই হুমকিকেও থামাতে হবে।
You see, the old plan failed.
যতক্ষণ প্রয়োজন এই বিধ্বংসী অভিযান চলবে, এই ঘোষণাও তার।
Iran and its proxies try to encircle Israel with
দেশজুড়ে জারি করা হয়েছে বিশেষ জরুরি অবস্থা। আল জাজিরা তেহরানের উত্তর পূর্ব দিকে বিস্ফোরণের খবর দিলেও ইরানের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, অন্তত ছয় থেকে নয়টি বিস্ফোরণে কেঁপেছে তেহরান। আবাসিক ভবনেও আঘাত এনেছে হামলা। একাধিক বেসামরিক নাগরিকের মৃত্যুর দাবিও করেছে ইরান। এই ঘটনায় নিজেদের সম্পূর্ণ দূরে রেখেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, হামলায় যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই। তাদের প্রধান লক্ষ্য ওই অঞ্চলে মার্কিন বাহিনীর নিরাপত্তা নিশ্চিত করা। যদিও এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইসরায়েল যেন ইরানে হামলা না করে সেটাই চান তিনি।